হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমরার ঘরে কি হইতাছে এই দেখো, এই দেখো দোকান, কাপড়ের দোকান দিছি। ওই যে দোকানদার, <laughs> আমি ছোট দোকানদার <laughs> না, আমি ক্রেতা, <laughs> জানি না। আমরা ওখানে ব্যাগ গোছানো চলতেছে। এই যে এদিকে দেখো ব্যাগের টাল, এই যে ব্যাগ, এদিকে জামা কাপড়। তো ওখানে হইছে ব্যাগ Packing চলতেছে, কারণ ভাইয়ের বিয়েতে যাবো, <laughs> সব Packing কইরা দুনিয়ার সংসার লইয়া যাইতে গেছি। মানে এত ড্রেস হইছে আমার, সনর বাবার, তারপরে সাজার জিনিস, এই সব কিছু মিললা কয় ব্যাগে কাবার হইব জানি না। আপাতত ব্যাগ দুইটা বাইর হইছে, এই যে ট্রলি, তারপরে ওই যে একটা ব্যাগ কই, ওই যে। তো সনর বাবার আমি মিললা এই যে জামা কাপড়টি বাইর করলাম, ওখানে গুছানো শুরু হয়েছে, Packing শুরু। মানে অনেকদিন আগেই Packing করতে আসি, নাহলে সময় পেতাম না, আরও অন্যান্য কাজও আছে এই আর কি। তো এইদিকে সনর মামার বিয়ের কি প্রস্তুতি নিতে আছে দেখো, নাচ প্র্যাকটিস, মামার বিয়েতে নাচবো লেগে নাচ প্র্যাকটিস করতে আছে। চলো Packing করি।
তো আমরা দেবাদেবী দুইজনে মিললে কিন্তু ব্যাগ গোছানো শুরু করে দিলাম। আর আমি কিন্তু আজকে সারাদিন লেগে একটা একটা জিনিস বাইর করে রাখছি, যা যা নমু আর কি। কোন ওকেশনে বিয়ে পারপাস তো প্রচুর ওকেশন, আগে তো এসব কিছুই আসিল না আমরার সময়, শুধু ডাইরেক্ট একদম বিয়ে। তো এখন তো প্রচুর প্রোগ্রাম, আশীর্বাদ আছে 2 দিন, ছেলের বিয়ে, ছেলের আশীর্বাদ, মেয়ের আশীর্বাদ, তারপরে আছে গায়ে হলুদ, মেহেন্দি, তারপরে অনেক কিছু, মানে এরপরে বিয়ে রিসেপশন, মানে প্রচুর প্রচুর ওকেশান। তো প্রত্যেকটা ওকেশানে কোন ওকেশানে কোন শাড়িটা পরম, কোন ড্রেসটা পরম, তারপরে মেয়ের, তারপরে হাজব্যান্ডের সব কিছু মিলাইয়া তিনজনের সব মাথায় রাখা কোন টাইমে কী পরম, এটি সব একটা একটা করে বাইর করিয়া দিনের বেলা সারাদিন লাগিয়া কাজের ফাঁকে ফাঁকে একটা একটা বাইর করিয়া করিয়া সব খাটের মধ্যে ছড়াইয়া ছিটাইয়া রাখছিলাম। তারপরে এবার রাত্রে সনর বাবা যে সময় বাড়িতে আইসে তখন থেকে গোছানো শুরু করে দিছি। মানে আমি জানি যে আমি একা গোছানোটা কমপ্লিট করতে পারতাম না, কারণ এই বিষয়ে আমি একটু কাঁচা আছি। তো এই বিষয়ে সনর বাবা ভীষণই পাকা, তো এর লেগে আমি এর আগে নিজে কিচ্ছু করছি না, শুধু যা যা নমো সব বাইর করে রাখছি। তো এবার সনর বাবা আয়নের পরে দুইজনে মিললাম গোছানো শুরু করছি আর কি। কারণ সনর বাবার আইডিয়াটা ভালো, মানে কেমনে ব্যাগের মধ্যে কোন জিনিসটা রাখলে, কেমনে রাখলে মানে বেশি জিনিস জায়গা হইব, কেমনে রাখলে সেফ থাকবো, তো কোনটা আগে কোনটা পরে, এই সব কিছু কিন্তু সনর বাবার ভালো আইডিয়া আছে এই সব কিছুতে। এর লেগে আমি সনর বাবার হেল্প নিয়েই গোছানোটা শুরু করলাম আর কি। তো দুজনে মিললে প্রচুর গোছাগুছি করলাম, প্রায় 1-1.5 ঘন্টা ধইরা। তারপরেও আরও অনেক কিছু বাকি আছে, ছোটোখাটো টুকটাক জিনিস, যেটা ধরো পরে মনে পড়বো, হঠাৎ হঠাৎ একটা একটা মনে পড়বো, তো যে সময় যেটা মনে পড়বো ওইটাই ঢুকামো। এখন হইছে ধরো একদম বেশি জিনিস যেটা মানে প্রথমেই মনে পড়তেছে যে এই জিনিসটি লাগবো, এটি আগে ঢুকাইতেছি, পরে আরও অনেক জিনিসের কথাই মনে পড়বো, তো এটি আস্তে আস্তে করে ঢুকামো। বিয়ের অক্ষণ অনেকদিন বাকি, তো বিয়ের অক্ষণ অনেকদিন বাকি, এর লেগা মানে অনেকদিন আগেই ধরো ভারী জিনিসটি গুছাইয়া লাইতেছি, তো পরে মানে আরও দিন কাছাইলে আরও জিনিস গোছানোর আছে এই আর কি। তো চলো গোছানোটা পুরো কমপ্লিট করে তারপরে দেখামো তোমরা।
এই দেখো আমার ব্যাগ, ট্রলি, ট্রলির উপরে একটা ব্যাগ, এদিকে একটা ব্যাগ, তারপরে
বাবা ফোনটা চার্জে দিছিলি?
জানি তোমাকে আমি দিতে পারি।
এই যে এখানে দেখো কত জিনিস, এটি হচ্ছে সব সাজের জিনিস। এই যে এই একটা কত বড় বাক্স দেখো, এত বড় বাক্স একটা ভর্তি, এখানে একটা বাক্স ভর্তি, তারপরে বাইরে তো আরো রয়েছে, আরো একটা বাক্স হইব বা প্যাকেট হইব, যাই হোক। এরপরেও আরো বাকি রয়েছে। এই যে এই ফুলটিও কিনছিলাম, কি
আস্তে আস্তে ভেঙে যাবে না হলে।
না না ভাঙবে না। এই যে এই ফুলটিও কিনছিলাম চুলে দেওয়ার, খোপায় দেওয়ার। তো এই সে সমস্ত জিনিস। খুলছিস কেন?
দেখছি
এটা সোনার গায়ে হলুদে পরার। তো প্রচুর প্রচুর জিনিস, তো অনেক জিনিস এখনো আরো লওয়ার বাকি রয়েছে, আরো তো দিন আছে কয়েকদিন হাতে।
চুলের।
দেখো কাজ করতে করতে কি অবস্থা। তো আরো অনেকদিন হাতে আছে, মানে আস্তে আস্তে গুছাবো। আজকে এই পর্যন্ত গুছাইছি, আস্তে আস্তে আরো প্রচুর গোছানোর বাকি আছে। আরো মনে পড়বো যে এইটা নিতে হইব ওইটা নিতে হইব। আমার মনে হইতেছে পুরো সংসারটাই উড়ে লয়ে যাইতেছে। সোনুর বাবা তো এই দেখে মানে মাথা টাথা খারাপ হয়ে যাইতেছে, আমার কয় এটাও নিবা এটাও নিবা <laughs> এরকম আর কি। মানে ধরো কিছু জিনিস আছে যেটি ধরো দরকারই হতো না, আবার যেমনি নুমু এমনি লইয়া হরম, এরপরও ওটি নিতে আসি যদি বাই চান্স লাগে। এই যে আরেকটা ব্যাগ লইছি, এটার মধ্যে কি ও টেবিল কাভার। তো ব্যাগের আর শেষ নেই, ও আলতার একটা ব্যাগ আছে ওইটাও নেওয়া লাগবো। তো এই সমস্ত ব্যাপার আর কি। এই যে এখানে আরেকটা ব্যাগ, এটাও নিতে হইব। সামনে আরো দেখবা কি কি নি।
মা
চলো এই আজকে এই পর্যন্ত গোছানো হয়েছে, আজকের ভিডিওটা এনে শেষ করি।
এটা তো হালকা আছে না কানারটা।
তো দেখা হইব নেক্সট ভিডিওতে। আজকের লাগে tata, good night.
Good night মা।